অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান। সবাই শুধু ইয়া ইয়া করে, এগুলা তো উপায় পাই না। কিন্তু পারি না
না মুসলিম? হ্যাঁ,
মুসলিম।
সবাই মুসলিম নেই?
হ,
সবাই মুসলিম।
হ।
কতদিন ধরে আছো তার সাথে?
আশি 10 বছর।
10 বছর ধরে।
হ।
কয়জন?
5 জন।
5 জন।
হ।
কেন আছো তার সাথে?
আসি বলছা আসি কি লেগা
কেন লাগে আসছো? তো কেউ পাঠাইছে নাকি নিজেই আসছো পছন্দ করে? কোনটা? ডিস্টার্ব করতেছো কেন ওনাকে?
ওর
কথা বলো, কথা বলো, ঠিক করে বলো।
কি যে বলবো? হ, কবার
10 জনের মধ্যে যে লিডার সে আমার সাথে কথা বলো।
আমি তো বললাম
10 বছর ধরে কি
10 বছর ধরে আছি আমরা,
তার বিয়ের আগ থেকে তুমি আসো তার সাথে নাকি বিয়ের পর থেকে?
বিয়ের আগের থেকে।
বিয়ের আগের থেকে, মানে বাবার বাড়ি থাকা অবস্থায়, পড়াশোনা অবস্থায় নেই?
হ হ হ হ।
হ্যাঁ, তোমরা কোন জায়গা থেকে লাগছো তার সাথে?
আমি যে কি কইতাম বুঝতাছি না, বললাম তো রোগীর শরীরে আবার পাইতাছি না।
রোগীর শরীরে ঢুকতে পারতেছ না কেন?
না, রোগীর মন অন্যদিকে আছে,
চালাকি করে কেন? ওঠ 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 ওঠ।
রোগীর মন আছে, রোগীর মন অন্যদিকে, রোগীর মন বাচ্চার মতো যাইতেছে।
চালাকি করে কেন? ওঠ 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 ওঠ। হ্যাঁ, কি করে এসব? এই ওঠ ওঠ ওঠ। কঠিন অবস্থা। হ্যাঁ, তাকে একবার লাগে না, বন্ধ হয়ে দিব। হ্যাঁ,
আল্লাহ,
এখন কথাবার্তা বল, আরেকটু আগে বস।
আমি তো আবার চাইতাছি, রুগী আবার দিতাছে না আমারে।
কি চাইতাছস তুই?
আমি আয়া কথা কবার চাইতাছি, কিন্তু রুগী তো কন্ট্রোল করে আমারে।
হ্যাঁ হ্যাঁ, কথা কও। রোগী কিভাবে কন্ট্রোল করবে?
রোগী মানে
কন্ট্রোল তো করতেছে আমি, রোগী কন্ট্রোল করবে কিভাবে?
রোগী বুঝতাছে না রোগী কি করব।
হ্যাঁ,
রোগীও কন্ট্রোল করতে পারতেছে না, আমিও কন্ট্রোল করতে পারতেছি না।
তোমরা সবাই কথা বলো, একজন একজন করে 10 জনে
হ, আইতাছি, দাঁড়াও।
সবাই কথা বলো। তোমরা তো চাইলে যাইতে পারবা না, তোমাদেরকে তো বন্দি করে ফেলছি, সুতরাং কথা তো বলতে হবে।
আচ্ছা ঠিক আছে। হ বলমু তো, না করছি নাকি আপনারে?
তাইলে কথা বল।
বলমু।
এ রোগীর বাচ্চা আছে, স্বামী আছে, তো তোরা ডিস্টার্ব করতেছিস কেন? তার স্বাভাবিক জিন্দেগিতে তোরা এই ঝামেলা লাগাইছ কেন?
সে কি তোদেরকে কষ্ট দিছে এই রোগী?
না।
তাহলে
কিন্তু কি করবো, আমরা তো বন্দি না।
তোমরা বন্দিনি?
হ, আমরা বন্দি।
তোমরা কে বন্দি করছে?
আমাদের বন্দি করা হইছে।
তোমাদের বন্দি করা হয়েছে?
হ, কইতাছি না বন্দি করছে আঙ্গরে, বুঝস না তুই?
কতদিন ধরে বন্দি করছে রে?
অনেক দিন ধইরা।
তাই নাকি?
হ, আঙ্গরে বন্দি করে রাখছে।
কেন বন্দি করছে? বন্দি করে রাখছে? কোথা বন্দি করে রাখছে?
ওই রোগীর শরীরের ভিতরে বন্দি করে রাখছে।
রোগীর শরীরের ভিতরে কে কইরা রাখছে? কে কইরা রাখছে?
রোগী,
হ্যাঁ,
রোগীর শরীরে বন্দি।
মানে কি কবিরাজ দিয়া করাইছে না হুজুর দিয়া? কারে দিয়া বন্দি করাইছে? কারে দিয়া করাইছে?
গেন্দা যে কান্তাছে, গেন্দা কষ্ট পাবে, আমি তো সহ্য করা পাইতাছি না।
পাগল মানুষ নাকি? বল, 10 জনের কথা বলে একসাথে, একজন একজন করে, যা যা তথ্য আছে সব দিতে হবে।
আমি তো দিবারই চাইতাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিবার চাও তাহলে বলো।
আমরা তো যাবার চাই, যাবার পাই না।
হ্যাঁ হ্যাঁ, কি
আমরা তো এমতে যাবার চাই, যাবার পাই না।
তোমরা যাবার চাও কিন্তু যাইতে পারো না,
ও করে বন্দি করে রাখছে।
তোমরা বন্দি করে রাখছে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে বন্দি করে রাখছে?
করে বন্দি করে রাখছে।
তোমরা কি কি ক্ষতি করছো এই মেয়ে লোকে? বলো, কি কি ক্ষতি করছো? কথা বলছ না কেন? ওনার কি কি ক্ষতি করছো? হাসস কেন? আমি কি হাসার কথা বলছি নাকি? হ্যাঁ, জবাই করে দেবো কিন্তু।
আসলে কি করবো, আমার তো ভালো লাগে না, আমিও তো যাবার চাই।
তুমিও যাবার চাও কিন্তু ভালো লাগে না যাইতে নাকি? না থাকতে ভালো লাগে না? কোনটা? তার শরীরে থাকতে ভালো লাগে না নাকি যাইতে ভালো লাগে না? কোনটা? এই কথা বলছ না কেন?
কেন কথা কমু কেন?
কথা বলতেই হবে। তুই ক্ষতি করছ কেন রোগীকে?
করতাম না কথা।
হ্যাঁ, এতদিন ধরে ক্ষতি করছ কেন রোগীকে? হ্যাঁ, এই রোগী কি তোর কোনো ক্ষতি করছে? এই তোর কোনো ক্ষতি করছে এই রোগী?
না।
তাহলে তো তোরা ক্ষতি করতেছিস কেন?
মন চাইছে।
হ্যাঁ,
মন চাইছে। তোর কি সমস্যা রে?
তা আমারও সমস্যা না, সে তো আমার জাতি মানুষ, তোরা তো মানুষ না, তাহলে তোরা কেন কষ্ট দিবে?
কি করবো, আমরা তো যাবার যাই পাই না।
যাবার চাস কিন্তু পাস না। এই মেয়ে লোক তার স্বামী এবং আপনি ভাই বিভিন্ন জায়গায় নিয়ে অনেকদিন ধরে ঘোরাঘুরি করতেছে, অনেক কবিরাজের কাছে গিয়েছে।
না।
গেছে।
তো যাওয়ার পরে তোরা যাস নাই কেন?
আমি তো যাবার চাই, আমরা যাবার পাই না।
যাবার দেয় না,
না,
মানে তোদেরকে বন্দি করে ওর শরীরে রেখে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যাবার চাই।
তো এখন কি তোদেরকে মুক্ত করে দিলে তোরা চলে যাইবে নাকি আবার আসবে? কথা কও,
কি কম?
মানে মুক্ত করে দিলে কি চলে যাবে নাকি আবারও চলে আসবে?
আমুই তো,
আমই তো। কারণ
আমুই
কারণ
কইলাম না পাড়ায়।
কি কইলে পাঠায়, ওইটা কি মেয়ের আত্মীয় নাকি কি প্রতিবেশী নাকি কি, কে পাঠায়?
হ, মেয়েরই তো আত্মীয়।
মেয়ের আত্মীয়।
হ,
কি সম্পর্কে কি হয়?
কি কম?
যেটা সত্য সেটা
কবার চাই না।
কবার সাজ না।
না,
কারণ কারণ কি রে?
কষ্ট,
কষ্ট। কিসের কষ্ট?
আমার অনেক কষ্ট লাগে।
কইলে কষ্ট লাগে তো
না, থাকতে কষ্ট লাগে।
ওই তার শরীরে থাকতে কষ্ট লাগে, এরপরও তাকস কেন?
হ, কি করবো, বন্দি হইয়া রইছি যে আমরা।
বন্ধ হইয়া রইছ।
হ,
তার কি কি ক্ষতি করছো শরীরে আইসা একটু বলতো, একটু বিবরণ দে। এই 10 বছর ধরে এই মেয়ে লোকটারে কি কি ক্ষতি করতাছস?
ওর হাত পা জ্বালাতন করে,
হ্যাঁ, আর কি? আর কি?
ওর কষ্ট হয় অনেক,
ওর কষ্ট হয় অনেক। আর কি?
রাগ উঠে,
আর
খামখেয়ালি,
আর
মইরা যাবার ইচ্ছা করে।
মইরা যাওয়ার ইচ্ছা করে, মানে আত্মহত্যা করতে চায়।
হ
আর কি? মানে এটা তোরাই করাস?
হ,
আচ্ছা আচ্ছা, তো সে মইরা গেলে তোদের লাভটা?
বললাম না ওরে মারাই আঙ্গর কাম।
ওরে মারাই তোদের কাজ।
হ, এটাই কইছে আমাদের করবার লিগা, ওরে মাইরা আলা, এটাই কইছে যে ওরে যেমনি পারস মাইরা আলা, ও বাচ্চা থাকলে আর কোনো সমস্যা, আমরা সম্পত্তি পাবো না, আমরা এটা পাবো না, ওটা পাবো না, ও বাচ্চা থাকলেও সব দিব না, ওর সব বুদ্ধি, ও বাচ্চা থাকলে আর কোনো সমস্যা, ও বাচ্চা থাকলে সব দিব না। ওই অনেক একটা বুদ্ধিমান মেয়ে, ও অনেক বুদ্ধিমান, ও অনেক বুদ্ধিমান, ও অনেক ভালো মেয়ে, অনেক ভালো। ও সবাই ওর অনেক ভালোবাসে, সবাই শুধু ইয়া ইয়া করে, এগুলা তো উল্টা পাই না।
ওরে আমি মারবার চাই কিন্তু পারি না মারবার। ওরে মারবার চাই, মারবার পারি না, আটকায় আমায়। ওর মা, ওর মা আটকায়। ওর মায়ের সাথে লেগা ঝগড়া লাগাই দিছি। ওর মা ওর থেকে অনেক দূরে থাকে। ওর মা ওর অনেক ভালোবাসে। ওর মা ওর লিগে অনেক পাগল। ওর মা, ওর মা, ওর মা ওর অনেক ভালোবাসে।
হ্যাঁ, ওর মা, হ্যাঁ, আর
ওর মা ওর লিগে অনেক পাগল।
আর
ওর মাই খালি আটকায়, ওরে মারবার দেয় না। ওর মায়ের কারণে ও বাচ্চা আছে, ওর মায়ের কারণে ও বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, সোজা হ, সোজা এদিক।
এর লিগে আমরাও চাইছি ওর মায়ের সাথে সম্পর্ক নষ্ট হোক, কিন্তু হয় না। ওর মা ওর লিগে অনেক পাগল, ওরে চাইরা যায় না। ওর বাপ গেছিল, ওর বাপ চাইরা যাবার চাইছিল কিন্তু পারে নাই।
হ্যাঁ, সোজা হ।
ওর বাপ ওরে অনেক ভালোবাসে, ওর বাপ অনেক ভালোবাসে। এর লিগে এটারে মারবার পাই না, কারণ ওর বাপ আর ওর মা ওরে অনেক ভালোবাসে।
এদিকে এদিকে ঘুর, এদিকে ঘুর।
আমরা ওখানে বারবার চাই, পারি না। আমরা আটকে রাখছি, আমরা কি করবো? আমরা তো মারুন লাগবো নাকি?
আচ্ছা আচ্ছা,
এখন তো মারবার পারি না, আমরা তো আটকে রাখছে।
একদম।
ওর বাপ মায়ের লিগে মারবার পারি না। অনেক চেষ্টা করছি ওর বাপ মায়ের সাথে সম্পর্ক নষ্ট করার, পারি না।
হুম
ওর বাপ গেছিল গা বিদেশ, তারপরে দেশে আইছে, তাও খালি করে রিয়া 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 রে ছাড়া বাঁচে না।
হুম,
ওর বাপ রিয়া রে ছাড়া বাঁচে না।
তাই?
রিয়া যে অনেক ভালো মেয়ে, অনেক ভালোবাসে ওর বাপ মায়ের, ওর জামাই রে, সন্তান রে অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ওর জামাইয়ের লিগা পাগল, কিন্তু জামাইটা ভালো না।
ভালো না?
না,
কারণ
জামাইটা খালি অভিনয় করে, ওর সাথে খালি অভিনয় করে।
কি করে? অভিনয় করে।
হ, ওর অভিনয় করে, ওরে কান্দায়।
আচ্ছা, আর কি করে? কান্না কান্না করা কি
হ, কিন্তু রিয়া অনেক ভালোবাসে। রিয়া ভালো মেয়ে, এর লিগাই মারবার পারি না। কি করবো, মারবার দয়া মায়া হয়।
মায়া হয়।
ও মায়াটা ভালো, মায়াটা কারো মনে কষ্ট দেয় না।
হ্যাঁ হুম,
মায়াটা সবাই এত ভালোবাসে, গরিবদের কত আদর করে। অনেক চেষ্টা করছি ওর সামনে সব কাজের বুয়া দৌড়াইতে, পারি না। অনেক ভালোবাসে কাজের মহিলাদের, এত ভালোবাসে।
যে আমি তো করে দৌড়াবো, কেমনে দৌড়াবো? কাজের বুয়ারা তোর প্রতি মায়া করে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তার পেটে কিছু খাওয়াই তো তোরা।
খাওয়াইছি, বাইর করবো না, তুই কি করবি?
এখন বাইক করে দিতে হবে। আমি তো বাইক করে দিব।
আমারে পাঠাইছে।
পাঠাইছে, আমি তো বাইক করে দেবো। বাইক করবে?
না, বাইর করবো না,
কারণ
বাইর করলে যে আমারে মাইর আলবো,
কে মাইরা লাগবো?
ওই যে ওইটাই মাইর আলবো।
আমিই তো মাইরা লাগবো। কথা বুঝছ না?
না, তুমি মারবা না, তুমি মারবা না,
হ্যাঁ, অবশ্যই মারবো,
মারবা না তুমি।
অবশ্যই মারবো।
কেন মারবা?
তুমি এই তাকে ক্ষতি করতেছ, তোমাকে কি আদর করবো নাকি?
আমি তো রিয়ারে ভালোবাসি।
তুমি রিয়ালে ভালোবাসো,
রিয়া অনেক ভালো একটা মেয়ে, ওর মতো মেয়ে আমি দেই নাই।
তুমি তার সাথে থাকার দরকার নেই।
আমি তো যাবার চাই, কিন্তু আমার তো বন্দি করে রাখছে। রিয়ার অনেক কষ্ট হয়, আমি যখন বুঝি মাইয়াটার এত কষ্ট হয়, তখন আমার যাবার মন চায়, কিন্তু পারি না, কি করবো? আমার তো বন্দি করে রাখছে।
আচ্ছা
আমি তো রিয়ারে ভালোবাসি, রিয়ারে ভালোবাসবো না কেন? ওরে সব মানুষ ভালোবাসে, যে ওরে একবার দেখে হে মনের মধ্যে গাইতে আলায়। আমি কি করবো? আমিও তো গাইতে আলাইছি।
ঠিক আছে, আমি এখন জবাই দিয়ে দেবো।
না, আমার জবাই দিও না তোমরা।
তাহলে তার পেটের ভিতরে যা আছে এগুলা বাইর করে দিবা।
আমি তো কইছি আমি রিয়ারে না বাইর করবো না, না বাইর করবো না,
হ্যাঁ, তুমি বাঁচতে চাও না?
আমি বাঁচবার চাই না।
ঠিক আছে, অসুবিধা নেই।
বাইর করো না তুমি, বাইর করো না, করো না, বাইর করো না, বাইর করো না, বাইর করো না।
অন্যদিকে।